ভিডিওটা অবশ্য করেই শেয়ার করো, যাতে অনেক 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 লোকের কাছে ভিডিওটা পৌঁছায়। আমিও অনেক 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 লোকের কাছেই কিন্তু পৌঁছাতে পারি, পৌঁছতে চাই, সরি পারি না, পৌঁছাতে চাই। তো সেই জন্যে তোমাদের সহযোগিতা অবশ্যই দরকার। তোমাদের আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও কিন্তু তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছে আমার ভিডিওটা শেয়ার করো। আসলে কালকে কি বলো তো, সারাদিন মানে জল টল সেরমভাবে খাওয়া ছিল না, তো গলাটা না শুকিয়ে গেছে। কথা বলতে গেলে বারবার গলাটা দেখো খুসখুস খুসখুস করছে। তার মধ্যে কি হয়েছে, কালকে তো আসল তোমার পুজো ছিল, আর কি হয়েছে, পুরো ভেজা গা ছিল সারাদিন, মানে বেশিটা সময়, সেই জন্যে আরও বেশি ঠান্ডাও লেগে গেছে, আর গলাটা দেখো বসে বসে গেছে, সেই জন্যে গলাটা কেমন খ্যাঁচ খ্যাঁচে একটা আওয়াজ আসছে না। তো চলো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো, আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে কিন্তু একটি সাবস্ক্রাইব করো। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করো, আর যদি তুমি আমার চ্যানেলে পুরনো হয়ে থাকো তাহলে আমার ভিডিও দেখার জন্য, আমার সাথে থাকার জন্যে তোমাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। বুঝতে পারি না। গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আমি ভালো আছি, আমি আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, এই কামনাই করি। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা সব সময়ই করি। Good morning, good morning. আজকে রামনবমী, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। Good morning everyone, good morning, good morning, good morning. তোমরা ভালো আছো তো? আমি ভালো আছি, সুস্থ আছি। একটু এই ওয়েদারের জন্য একটু হয়ে, তো আশা করি সে ওটা ভালো হয়ে যাবে। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তোমরা আমার সাথে আছো দেখে আমার খুব ভালো লাগছে। তোমরা সকলে আমার সাথে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। অনেক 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 দূর আমি এগোতে চাই। তোমরা যদি আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্য করে একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করো। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্য করেই কমেন্ট করো, এই এই তোমাদের বলি। Good morning.
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, এই কামনাই করি। তোমরা আমার সাথে আছো দেখে আমার খুব ভালো লাগছে, যে সেটা শুনেও ভালো লাগছে যে তোমাদের তোমাদের আমার ভিডিও ভালো লাগছে, তোমরা আমাকে সহযোগিতা করছো, এটাই আমার কাছে অনেক। তোমাদের সহযোগিতাই আমার শুধু একমাত্র দরকার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো, তাহলেই হবে। আমি আর কিচ্ছু চাই না। তোমাদের মাধ্যমেই তো এগিয়ে যেতে হবে, তোমাদের সাথেই চলতে হবে। তোমাদের নতুন নতুন কত বন্ধু আসবে, কত মানুষ যোগ হবে, তাই না? জীবনটা তো বড়ই ছোট, বলো? আজ আছি এই কাল নেই, কে কখন কোথায় থাকবে কেউ কিছুই বলতে পারে না। সেই জন্যে ঘরে থেকেও যে মানুষের সাথে দেখো, শুধু মানে তোমার কমিউনিটি যোগ তা না, কমিউনিকেশান যোগ তা তো নয়, অনেক রকমভাবে কে কাকে কোনভাবে কিভাবে সাহায্য করতে পারে কেউ কিন্তু বলতে পারে না, তাই না বলো? কাকে কখন কিভাবে কার দরকার হয় কেউ বলতে পারে না। তাই জন্যে তোমরা সবাই আমার সাথে থেকো। কোনো রকম আমারও যদি সহযোগিতা দরকার পড়ে অবশ্যই আমাকে বলবে, আমি অবশ্যই সহযোগিতা করব আমার সাধ্য মতো।